হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমরা মোটামুটি সবাই ভালো আছি। তো ভাবছেন কোথায় আসছি? আজকে চলে আসছি হচ্ছে আমার মামার বাড়িতে। তো এইখানে আজকে Kali puja হবে, আর আমরা সারা দিন আজকে Kali puja তে কি কি করলাম তো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সকাল সকাল এই যে লাইটিংয়ের কাজ করার জন্য চলে আসছে। তো মোটামুটি বাড়িটাকে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে ফেলেছে তারা। যাই হোক, পূর্বা কিন্তু এদিকে কাজ করার জন্য বসে গেছে, সে মটরশুঁটি ছুলে দিচ্ছে।
পূর্বা কি হেল্প করছে?
তো যাই হোক, সে কাজের থেকে অকাজটাই সবসময় বেশি করে, তারপরও এখানে সে একটু হেল্প করার চেষ্টা করছে।
মা তা
দুই বছর আগে পাঁচ বছর ছিল তো, তারপরে করোনার পরে বন্ধ হয়ে গেল। একই।
হুম আমরা সকাল সকাল পুজোতে আসলাম মামাদের বাড়িতে। এই যে Kali puja হবে, তাই আমরা সবাই চলে আসছি।
এদিকে আমি আর মামি মিলে বেশ অনেকগুলো নারকেল কুড়িয়ে ফেলেছি, এটা দিয়ে নাড়ু বানানো হবে তার জন্য।
হ্যাঁ, কিরা কি বসে আছে আর কে শুয়ে আছে, তাই ভিডিও করে রাখতেছি।
আর এদিকে ময়দাতে ময়ম দিয়ে রেখে দিয়েছি লুচি বানানোর জন্য। আর এদিকে সব মামিরা মিলে এই যে তরকারি সবজি সব কাটাকাটি করছে, এগুলো খিচুড়ি সাথে যাবে। এদিকে খয়ে পাক দেওয়া কমপ্লিট। এই যে এখন দেখতে পাচ্ছেন খইগুলো কিন্তু অনেক ঝরঝরে হয়েছে, আর ময়দার লেচি কাটছে। মানে সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত। পূজাতে এই এইটাই অনেক মজা, সবাই একসাথে মিলে হাতে হাত রেখে যে কাজটা করে, হেল্প করে, এটাই কিন্তু অনেক বড় প্রাপ্তি।
মামা যে এসে আমাকে দেখাচ্ছে যে আমি Kali puja স্পেশাল ড্রেস পরেছি, তাই আবার আমি একটু সাথে ভিডিও করে নিলাম যে দাঁড়াও তোমাকে একটু ভিডিও করে দিই। আর এদিকে পূর্বা হচ্ছে বলতেছে যে আসো আমি একটু ভিডিও করে দিই, তা আমি আর মাসি দাঁড়িয়ে পড়েছি, আমাদেরকে একটু সুন্দর করে সে ভিডিও করে দিচ্ছে।
এই যে যারা সারাদিন ভাবছে এই পুজোয় আমি কোনো কাজ করিনি, তারা এই যে তাদের জন্য এই যে লুচি ভেজেছি, বহুত কাজ করে ফেলেছি আমি। ও টুম্পা মামিরা তো সুন্দর লাগতেছে, একদম হলুদ শাড়িতে গ্লেজ দিচ্ছে।
কোনটা কোনটা ওই যে সামনে ই বুঝছি, হ্যাঁ মিষ্টিটা সুন্দর হয়েছে। এই এই ছবিটা তুলবা ওই গাবলায় দিচ্ছে প্রসাদগুলো দাঁতা দাঁতা সব তুলে নিয়ে ওই দিক ওই একটা গাবলায়।
নাকি মামা? আর আমার মামার ঘুম পাচ্ছে।
মামাকে একবারে নির্জল উপোস। অবশ্য পুজো তো তাড়াতাড়ি হয়ে যায়।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু।
হ্যাঁ না, ও আমার কাছে মানে ছয়টা না
মামা রেডি বলি দেওয়ার জন্য।
দিয়ে গেছিল, আমি সে মিষ্টির প্যাকেট ধরে এই মন্দিরে থুইছিলাম।
হ্যাঁ জল্লাদ। আর এদিকে মাসি কত সুন্দর করে পায়ে আলতা পরতেছে।
তাই
জল্লাদ কি রেডি?
সুব্রত দাস। হ্যাঁ।
পড়ে যাবে। হ্যাঁ, পাইনি। Jai maa. এটা আমার মনে মনে ওঠে।
ওং অম্বা অম্বিকে অম্বালিকে এতেভ্যয় সদা ওং আত্মতত্ত্বস্যা ওং বিদ্যা।
এটা কিন্তু তার পুজোর পরের দিনের ভিডিও, মানে ওই দিন পুজো শেষ হতে হতে রাতে তিনটা বেজে গেছে, যার কারণে আর পরের ভিডিও শ্যুট করা হয়নি। তো এটা পরের দিনে আমরা বিসর্জন দিতে মাকে নিয়ে যাব, তো তার জন্য তার আগেই যে সবাই রেডি হয়ে বসে আছে, সবাই যাবে মাকে নিয়ে। তো এই তো দেখতে দেখতে আমরা খুব সুন্দর একটা দিন পার করে দিয়েছি।
না রেডি রেডি। এই যে আমাদের বৌদি এত সুন্দর আরতি পরিবেশন করলো, আমরা কোনো পুরস্কারের ব্যবস্থা করিনি, তো খুশি হয়ে দাদা আর বৌদি যৌথভাবে একশো টাকা। দাদাও ধরবে, দাদাও ধরবে, দাদা সুন্দর বাজাইছে এই দুজনে মিলে।
হাততালি হাততালি, এই সবাই হাতে তালি দাও।
জল ওইভাবে না দিলেও হয়, জল দেয় না তো এরকম কেউ দেখি না তো। আমাদের বাড়িও তো পুজো হয়।
যারে যেভাবে নেয় সেইভাবে খাও, এইটাই বড় কথা।
আগে হচ্ছে ঠাকুর মাপতে হয়, মাইপে তারপর হচ্ছে তিনবার, মানে তিনবার কেউ সাতবার কেউ পাঁচবার ঘুরে জল দিতে হয় ঘটের পরে। মানে ঘটি থেকে একটা ঘটি থেকে তারপর মার মুখে হলুদ মাখাতে হয়, মার মুখ হচ্ছে দুই পান দিয়ে মুছতে হয়। তারপর হচ্ছে ই করতে হয়, সিঁদুর দিয়ে তারপরে মার মুখে মুছতে হয়।
সবাই জোর পাইনি।
সব মিষ্টি খাচ্ছে, তাই একটু দেখাচ্ছি।
তো Jai maa বলে আজকের ভিডিও এইখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে টাটা, বাই বাই। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে।